শুভ সকাল বন্ধুরা, সানডে সকালবেলা, আর সানডে মানেই তো ভালো মন্দ খাওয়া দাওয়া, তাই না? তো তার জন্য তোমাদের জন্য নিয়ে এলাম মটনের রেসিপি। তো চলো, এখানে মটন রেসিপি বানানোর জন্য আমি মটনটা ভালোভাবে ধুয়ে নুন হলুদ কাঁচা তেল দিয়ে মাখিয়ে ফ্রিজের মধ্যে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো চলো কেমনভাবে মটনটা বানাচ্ছি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো দেখো মটনটা বানানোর জন্য প্রথমত আমি ইন্ডাকশানের মধ্যে কুকার চাপিয়ে দিয়েছি। কুকার গরম হওয়ার পর সর্ষের তেল দিয়েছি, তারপরে দিলাম সামান্য চিনি। চিনিটা লাল হওয়ার পর আমি দিলাম কাঁচা কুচোনো পেঁয়াজগুলো। তো দেখো পেঁয়াজগুলো ভাজা শুরু হয়ে গেছে। এরপর দেবো সামান্য হলুদ আর নুন। আর এই সময় অবশ্যই তোমরাও হলুদ আর নুন দেবে। হলুদ আর নুন দিলে কি হয়, পেঁয়াজটা নরম নরম হয়ে যায় জলদি, আর কালারটা খুব সুন্দর আসে। দেখো পেঁয়াজগুলো ভাজা শুরু হয়ে গেছে। আর এরকম সানডেতে মটনের লাল লাল ঝোল খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আর আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, তাহলে আমি নিত্য নতুন রেসিপি আরও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। তো দেখো এখানে দিলাম, এরপরে দিলাম আমি এভারেস্টের তিখা লাল। এভারেস্টের তিখা লালটা কী বলতো, ঝালও কম থাকে আর এটা কালারটা খুব সুন্দর আসে। এরপরে দিলাম soya sauce, black soya sauce. এটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজগুলোর সাথে খুব সুন্দরভাবে আমি মিলিয়ে নেব। দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা শুরু হয়ে এসছে। এরপরে দেব আমি বাটা মশলাটা। দেখো পেঁয়াজের মধ্যে কি সুন্দর তেলটা ছিঁড়ে এসছে। আর মশলাটা আমি ঘরে রাখা ছিল, আনতে একটু দেরি হয়ে গেল। তো চলো এরপরে দেবো বাটা মশলা। তো দেখো মশলার মধ্যে আমি গ্রাইন্ডারে কী কী পিষেছিলাম বলো তো, জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর 4-5টা কাঁচা লঙ্কা। তো চলো এরপরে মশলাটা ভালোভাবে গ্রাইন্ডার থেকে বের করে আমি মশলাটা পুরোটা দিয়ে দিয়েছি। এরপর দেবো হলুদ। আর বেশি হলুদ দেবো না, কারণ মাংসর মধ্যে হলুদ অলরেডি নুন মাখানোই ছিল, সেই জন্য নুন আর হলুদ বেশি দেওয়ার দরকার পড়বে না। এরপরে দেবো সামান্য নুন। চলো হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মশলাটা আমি মিলিয়ে নেব। তো দেখো মশলাটা কষা শুরু হয়ে গেছে। মশলার থেকে দেখো তেলও বেরিয়ে এসছে। আর মটনে কি বলো তো, একটু তেল না হলে মটনটা মনে হয় না যে মটন খাচ্ছি বলে। আর আমার কি বলতো, আমার তেলের হাতটা খুব বেশি, একটু তেল না হলে আমার মনে হয় তরকারিটা ভালোই হয়নি। তো দেখো চর্বিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখো চর্বিটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো চর্বিটা। আর মটনটা খুব সুন্দর ছিল জানো তো, একদম হাড় ছিল না, দারুণ ছিল মটনটা। আর এখানে এমপিতে কী বলতো, মটনটা খুব সুন্দর পাওয়া যায়। দেখো মটনটা টকবক করে ফুটতে শুরু হয়ে গেছে। চলো এরপরে মটনটা একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী বলো তো, মটনটা ভালোভাবে সেদ্ধ হবে। দেখো মটনটা কি সুন্দর টকবক করে ফুটছে।
আর রবিবার দিন কি এসব মাছ মাংস না হলে চলে, সেই জন্য মটনটা জামাই সকালে সকালে নিয়ে এসেছিলো। তো চলো এরপর আমি মটনটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো এরপরে দেবো মটনের ঢাকাটা আমি খুলে দিয়েছি। তো চলো এরপরে দিলাম সামান্য ঘাওয়া ঘি, তোমরাও সামান্য গাওয়া ঘি দেবে। চলো আরও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো মাংস এরকম ঢাকা দিয়ে কষালে কী হবে বলো তো, তেলটা খুব সুন্দর বেরিয়ে আসে। তো দেখো সাইড থেকে লাল লাল কি সুন্দর তেল বেরিয়ে এসছে, মাংসটা প্রায় অনেকটা কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আর মাংসটা আমি কী বলতো ভাজিনি, কাঁচা আলুই মাংসের মধ্যে আমি দিয়ে দিই, ভাজার কোনো দরকার হয় না। তো চলো এরপর আলুগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মটনের মধ্যে মিশিয়ে নিয়েছি। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে, ওইটা সবথেকে হচ্ছে আসল জিনিস, সেটা দেবো আমি লিকার চা। আর লিকার চাটা কী বলতো, সামান্য চা পাতা দিয়ে আর গোটা গরম মশলা দিয়ে আমি দেখো লিকার চা বানিয়ে রেখেছি, গ্লাসের মধ্যে এটা ছেঁকে নিয়েছি, এটা আমি দেবো। আর তোমাদের একটা কথা বলার দরকার আছে যে তোমরা যখন মটন বানাবে অবশ্যই এর মধ্যে গরম জল দেবে, ঠান্ডা জল কিন্তু কোনো দিন মটনের মধ্যে দেবে না। আর তা আমি গরম জলের বদলে এখানে গরম লিকার চা দিলাম। তো চলো লিকার চাটা আমি ঢেলে দিয়েছি। এরপর আমি কুকারের ঢাকাটা লাগিয়ে দেবো। আর আলুগুলো একটু বড় বড় করে দিয়েছি, কারণ মটন তো এর সঙ্গে আলুগুলো পুরো গলে যাবে, সেই জন্য আলুর পিসগুলো বড় বড় করে দিয়েছি। আর মটনে আলুর পিসটা বড় বড় হলেই খেতে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো টকবক করে ফুটতে শুরু হয়েছে, কুকারের ঢাকনা আমি লাগিয়ে দিয়েছি। আর চলো এরপরে 4-5টা সিটি দেওয়ার পর আমি কিছুক্ষণ কুকারের মধ্যে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। সিটিটা খুলবো না, কারণ সিটি খুললে কী বলো তো তেলটা, যে সিটি দেওয়া থাকলে কী হবে বলো তো, তেলটা ভালোভাবে উপরে বেরোবে আর কালারটা খুব সুন্দর আসবে। তোমরা এবার কিছুক্ষণ কুকারের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবে, যতক্ষণ না সিটিটা তোমার পুরো কমপ্লিট হয়। যখন দেখবে সিটিটা আর বেরোচ্ছে না, আওয়াজ হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কুকারের মধ্যে মাংসটা রেখে দেবে। তো দেখো আজকের আমার লাঞ্চ রেডি। আজকে আছে গরম গরম মটনের ঝোল, তার সাথে।